যারা যান মাল দিয়ে স্বাধীনতা অর্জন করেছেন সকলকে ধন্যবাদ জানাই আল্লাহ ন্যায়ের পক্ষে বিজয় দান করেছেন আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার মূল লক্ষ্য উদ্দেশ্য ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষের ন্যায় প্রতিষ্ঠা অন্যায় দূরীভূত করার লক্ষ্যে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের শিক্ষার্থীরা তাদের ন্যায্য একটা দাবি ওটা সংস্কার এই দাবিটা অত্যন্ত ন্যায্য এবং যৌক্তিক কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আমরা কি দেখলাম সেই দাবিকে একেবারে নিবে দেওয়ার জন্য আওয়ামী ফ্যাসিস্ট সরকার খুনি সরকার আমার দেশের ভবিষ্যৎ আমার শিক্ষার্থীদের উপরে নির্বিচারে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে তাদেরকে মাটিতে লুটিয়ে ফেলুন যখন এটা আমরা দেখেছি তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠনগুলো আমরা আর নিশ্চয় বসে থাকতে পারি না তখন আমাদের বিবেককে আমরা ধরে রাখতে পারি না আমাদের ঘুম এক পর্যায়ে নষ্ট হয়ে গেছে যখন মা বলতে ছিল যে আজকে কয়েকদিন পর্যন্ত করা যায় না তখন একমাত্র রাজনৈতিক ব্যানার ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বড় কঠিন ঝুঁকি নিয়ে রাজপথে সর্বপ্রথম

কিন্তু বোঝে নাই যে নীল নদীর ভিতরে ডুবে মরবে কারণ কিন্তু বোঝে নাই এভাবে তার ধ্বংস হয়ে যাবে আমরা আমি সরকার তোমরা যেভাবে আজকে বাংলাদেশের ভিতরে নিরহ মানুষদেরকে এবং আমার কমল হৃদয়ের আমার সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করছো

এর মাধ্যমে আমি একটা আগাম বার্তা দিতে চাই যে বর্তমান যারা কেয়ারটেকার সরকার রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু ইতিহাস ভুলবেন না দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা ভুলবেন না আপনারা যে আমার ভাইরাব আমার যে ছেলেরা আমার যে মেয়েরা রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে সাথে আপনারা কাজ করতে গিয়ে আপনাদের দায়িত্ব পালন করতে গিয়ে যদি ন্যায়ের পক্ষে দেশের পক্ষে আজকে জনগণের পক্ষে ইসলামের পক্ষে যদি আপনাদের কাজ থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সাথে বাংলাদেশের সর্বস্তরের জনগণ আপনাদের সাথে থাকবে সাথে সাথে আমি বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আপনারা অন্যায়ের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে যে ভূমিকা রেখেছেন আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই আমি কল্পনাও করতে পারি নাই যে আপনারা এইভাবে স্বতঃস্ফূর্ত অন্যায়কে প্রতিহত করার জন্য

সকল গুদাত্ত হয়ং জ্বালাবো খুনিদেরকে চিহ্নিত করে বাংলার জমিনে মাটিতে বিচার করতে হবে এই যেই সমস্ত জানেন যে সমস্ত তরুণীতিবাজ আমার রিক্সাওয়ালা ভাই চারায় রৌদ্রের বিচারের রিক্সা চালিয়ে যাদের মাথার ঘাম পায়ে পড়েছিল আমার ঠেলা জ্বালিয়ে ভাই আমার শ্রমিক ভেরন এই কষ্ট উপার্জিত যেই সম্পদ সরকারি ফান্ড জমা হয়েছিল যারা এই সম্পদ টাকা লুট করেছে বিদেশে বেগম করা তৈরি করেছে সুইস ব্যাংকে টাকা জমা রেখেছে অচেরি ওদের টাকা ক্রস করে সরকারি ফান্ডে জমা ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে ওদেরকে এই বাংলার জমিনে বিচারের জন্য আমরা অপেক্ষায় রয়েছি দুর্নীতিবাজদের বিচার হবে আর এই স্বাধীনতার কবি সেই হিসাবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সকলকে দাদ আহ্বান জানাবো ইতিমধ্যে দেশ আজকে সর্বাধিক থেকে এমন অবস্থায় আপনারা মন্দির ভাড়া দিয়েছেন আপনারা রাস্তায় রাস্তায় গাড়ি জঞ্জাট যেন সৃষ্টি না হয় ট্রাফিকের ভূমিকা পালন করেছেন আহত ভাইদের পাশে গিয়েছেন আপনারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন ইসলামী বাংলাদেশ তার পক্ষ থেকে আমি আমি হিসাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই আল্লাহ আপনাদেরকে দুনিয়া বা আখেরাতে যা যায় খায় দান করুন সাথে অন্য যারা দায়িত্ব পালন করেছেন কারণ সংখ্যালঘু ইসলাম পরিষ্কার বলেছেন তাদের ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমাদের কখনোই তাদের উপরে জুলুম করা যাবে এবং যারাই অন্য অন্য ছাত্ররা এবং অন্যান্য সংগঠনের যারাই দায়িত্ব পালন করেছেন সবাইকে ধন্যবাদ জানাই আর বিশেষ করে সেনাবাহিনী সহ বর্তমান ডক্টর ইউনুস সহ তারা যে দায়িত্ব পালন করতেছেন এবং অন্য অন্য যারা দায়িত্ব পালন করছেন আপনারা ন্যায়ভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার উদত্ত আহ্বান জানাচ্ছি আর সাথে সাথে আমার ভাইরা তো বলেই গেছে আমরা সুন্দর একটা বাংলাদেশ আপনাদের থেকে আশা করছি আমরা সবাই একাত্রিত হয়ে এই সুন্দর বাংলাদেশ দেখার আশায় আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে বক্তব্য আমি শেষ করছি আল্লাহ আমি জানান এই আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছে আল্লাহ যারা আহত হয়েছে আল্লাহ বিশেষ করে সুস্থ করে দেন আর যারা আল্লাহ যারা জীবন দিয়েছেন আল্লাহ যা যা ওদেরকে দান করেন বিশেষ করে ইমতিহাস অসুস্থ সুস্থ করে দেন আরও যারা অসুস্থ আছে আহত আছে সুস্থ করে দেন এবং বিশেষ করে আমরা সবাই একত্রিত হয়ে